Hello guys, good morning. তো দেখো, আমি কোথায় আছি বলো তো? আমি আছি এখন স্টেশনে, ডিফু স্টেশনে। যাচ্ছি কোথায়? যাচ্ছি হলো দেওপানি মন্দিরে। তে মন্দিরের জন্য এত সকালবেলা বেরিয়ে পড়েছি তাড়াহুড়া করে একদম আমরা সবাই মিলে। তো আজকে ঘরের থেকে ভিডিও ব্লগটা শুরু করা হয় নাই, কারণ হচ্ছিল অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর অনেকটা লেট হওয়ার কারণে ট্রেনটাও ধরার জন্য তাড়াহুড়া করে স্টেশনে চলে এসেছি। আর দেখো, এসেই বেশি দেরি না করে ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে উঠে ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো আমরা ভেবেছি দেওপানি মন্দিরে যাব, প্রথমে ডিমাপুর স্টেশনে নেমে যাব, কিন্তু ডিমাপুর স্টেশনে আমাদের নামা হলো না। আর ওইখানে দেখো মেয়েও বসে আছে, ড্রেসটাও চেঞ্জ করা হলো না। আর এখানে যাওয়ার সময় দেখো অনেকগুলি জায়গা এত সুন্দর। আমি একটু বসে বসে ভিডিও করছিলাম আর তোমাদেরকে ডিমাপুর স্টেশনটা দেখাচ্ছিলাম। ডিমাপুর স্টেশনটা দেখো এত সুন্দর, এত সুন্দর। আর ওর ফাঁকে দিয়ে বলি কি, আমি যে কথাগুলি এডিট করছি, এখন ভিডিওটা এডিট করছি, কথা লাগাচ্ছি, কিন্তু গাড়ি একদম রাস্তার পাশে বসে আর গাড়ি যাচ্ছে, গাড়ির এত মানে হর্নের আওয়াজ কি বলবো, তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না, ভালো করে একটু অ্যাডজাস্ট করে মেনে নিও। আর ওখানে দেখো আমরা সরুপাতা স্টেশনে নেমেও গিয়েছি। আর নেমে আমার মেয়ে মুখ কালো করে দাঁড়িয়ে আছে, বলছে কি আমার অনেকটা ঘুম পেয়েছে। আর দেখো, তো আমরা দেরি না করে টোটো ধরে চলে যাচ্ছিলাম মন্দিরের দিকে। মন্দির, দেওপানি মন্দিরের পথে রওনা দিয়েছি। আর যাওয়ার সময় রাস্তার আশেপাশটা অনেকটাই সুন্দর। তো একদম মন্দিরের কাছে এসে পৌঁছে গিয়েছি। আর পৌঁছে দেখো মেয়ে প্রথমে মন্দিরের দিকে আমরা হাত পা ধুতে যাচ্ছি। আর ও ড্রেসটাও চেঞ্জ করা হয়েছিল না প্রথমে, তো ড্রেসটাও চেঞ্জ করে এসে গিয়েছি। আর এসে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে নিয়েছি। তো মন্দিরের ভেতরে প্রবেশ করার পরে আমরা একটা একটা করে থালিও নিয়ে নিয়েছি। আর থালি নিয়ে মন্দিরের লাইন ধরে মন্দিরের ভিতরে যাচ্ছি। আর মন্দিরের ভিতরে যাওয়ার পথটাতেই পুরোহিত মশাই বললেন যে এখানে ক্যামেরা no allow, photo তোলা নিষেধ, বাইরের থেকে ফটো তুলো। তো আমরা আর কি করব, বাইরে থেকে একটু একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর এই মন্দিরে পুজো করবো জন্যে লাইনও ধরে নিয়েছিলাম। আর বাইরে থেকে দেখো দিয়া বাতি সবাই জ্বালিয়েছে, তো ওইখানে আমরাও গিয়েছি দিয়া জ্বালানোর জন্য। তো দেখো আমরা একে একে করে সুন্দর করে দিয়া বাতি জ্বালিয়ে নিয়েছি। নিয়ে মেয়েকে বললাম, মায়ের মন্দিরে এসেছিস তো ভালো করে দিয়া বাতি জ্বালিয়ে নমস্কার করে দে। তো ও সুন্দর করে দিয়া বাতি জ্বালিয়ে দেখো নমস্কার করে নিয়েছে মাকে। তো আমরা চারজন মিলে গিয়েছিলাম, তো চারজনে, কিন্তু চারজনে চারটা ফিতা নিয়েছি এখানে বাঁধবো বলে। আর এত ফিতা দেখো, এত লোকজন আসে আর এখানে ফিতা বাঁধে। তো আমিও এখানে ফিতা বাঁধার জন্য প্রস্তুতি। তো একে একে করে আমরাও মনস্কামনার জন্য ফিতাও বেঁধে নিয়েছি। তো দেখো, তো মেয়ে ওখানে একটু ভিডিও ফটো তুলবে, তার জন্য একটু রেডি হয়েছিল। তো মেয়েও ফটো ওঠা শেষ, আর ওইদিকে পুরোহিত মশাইয়ের পূজাও কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমরা এদিকে এবার বাইরের দিকে চলে আসলাম। আর বাইরের দিকে আসার সময় দেখো জায়গাগুলি এত সুন্দর। তো এখানে ছিল একটা পুকুর, পুকুরটাও অনেকটা সুন্দর, কিন্তু সবুজ একদম। আর এখানে একটা ছোট কিউট বেবি ছিল, নেপালি ছিল কিন্তু। তো ওকে একটু কথা বললাম ওর সাথে, তো ও একটু কান্না করছিল, ওর মার সাথে দিয়ে দিয়েছি। তো দেখো, আর ওরা, আমরা মেয়ে, ওর বাবা সবাই মিলে ওইদিকে একটু ফটো নিচ্ছিল, ভিডিও করছিল। তো ততক্ষণে আমি বললাম, এবার আমরা বেরিয়ে যাই, আমাদের ট্রেনের টাইম হয়ে গিয়েছে। তো সব মন্দিরকে বাই বাই জানিয়ে চলে আসলাম। আর এসে দেখো একটা রাস্তার মধ্যে ব্রয়লার মুরগি কী করছিল খেলা। আর ট্রেনের টাইম একদম একদম আসার সময় তো, কিন্তু খিদা তো আর সহ্য হয় না। তো ওদেরকে বললাম, স্টেশনের আশেপাশে কিছু যদি খাওয়ার থাকে আমাদেরকে খাওয়াও। তো ওরা একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে গেল। গিয়ে এখানে দেখো, প্রথমে তো আমি জল খেলাম, আমার জলে একদম পিপাসায় প্রাণ যায় অবস্থা। আর এখানে পরোটা নিয়েছিল, তো আমরা পরোটা চা খেয়ে খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বেরিয়ে আসলাম। আর কিন্তু এসে আর দেরি না করে স্টেশনে চলে এসেছি, আর ট্রেনও এসে গিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কিন্তু লাস্ট মোমেন্টে দেখো মনা ড্রেস চেঞ্জ করে একটা অনেক সুন্দর ভিডিও বানিয়েছিল, তোমাদেরকে এটা শেয়ার করা হলো না। তোমরা দেখতে থাকো মায়ের মন্দির, ততক্ষণের জন্য বাই।